আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে ইতিমধ্যে আপনারা দেখলেন আমরা কিছু ভাই ব্রাদার নিয়ে একসাথে বসছি। আমাদের এই বসার উদ্দেশ্য হচ্ছে সাইজুর সাথে, সাইজুর নিমন্ত্রণে আমরা আসলাম। উপলক্ষ হচ্ছে সাইজু কবুতর পালে আজকে 33 বছর, যার দরুন সে আমাদের সাথে সেলিব্রেট করার জন্য আমাদেরকে বলল, এলাকার ভাই ব্রাদার সবাই, এর জন্য আমাদের উপস্থিতি। তো 33 বছর এটা ধরে রাখা সাধারণ ব্যাপার না, এর মধ্যে অসুস্থতা আছে, বিভিন্ন রকমের পারিবারিক, সামাজিক, অনেকের ক্ষেত্রে অর্থনৈতিক, অনেক রকম চড়াই উতরাই পার করে সকলেই সমস্যা এত বছর পারলে কোনো না কোনো দিক থেকে ক্রিয়েট হয়, ফেস করতে হয়। এরপরেও সাইজুকে ধন্যবাদ জানাই আমরা সবাই যে ও এটা ধরে রেখেছে। শত প্রতিকূলতা হোক আর যাই হোক, জীবন থেকে 33 বছর সাইজু এই শখটা সময় দিল এবং সে এটা লালন পালন করতেছে। তার অদূর ভবিষ্যৎ আমরা সফলতা কামনা করি। এই কবুতর দিয়ে যদি ওই আগামীতে কিছু করতে পারে সেই দোয়া আমরা করি এবং তাকে আমাদের সকলকে দাওয়াত করার জন্য অশেষ ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমি আমার ছাদে সবাই, আমার এলাকার নাজিমুদ্দিন রোডের সবাইকে আমন্ত্রণ দিলাম, মানে একটা উদ্দেশ্যে যে ছোট ভাইরা অনেকদিন ধরে আমার বাসায় আসার জন্য অনেক ইয়ে করতেছে। নাজিমুদ্দিন রোড, নাজিমুদ্দিন রোড সবাই কবুতর বাসটা আমার ছাদে যে আমন্ত্রণ করার জন্য ছোট ভাই বড় ভাই মানে আয়োজন করেছি আমরা ছাদে। আর আমার কবুতর নিয়ে আসি আমি, আমি সবাই থাকবো আমি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আশা করি সকলেই সবাই ভালো আছেন। আমাদের নাজিমুদ্দিন রোডের সাইজু ভাই আমাদেরকে সবাইকে দাওয়াত করছে। তো এখানে অনেকেই আছে সবাই, তো অধিকাংশই নাজিমুদ্দিন রোড থেকে। আশা করা যায় সাইজু ভাইয়ের ব্যক্তিগত ব্যাপার অনেক কিছুই আছে যেটা বলতে বলতে শেষ করতে পারবো না। ওনার 30 বছর 32 বছরের কবুতর পালার ভিতরে অনেক কিছু নাজিমুদ্দিন রোডকে উপহার দিয়েছে, কয়েকটা গেম খেলেছে, অনেকগুলি টুর্নামেন্ট খেলছে। তো ওনার ব্যাপারে কথা বললে অনেক বলতে পারুম, বলা শেষ করা যাইব না। ওনার জন্য দোয়া করি, এখানে যারা সবাই আছে তারাও দোয়া করেন, এমনই আমরা একসাথে সবাই থাকতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি সাইজুর আমন্ত্রণে। আসলে সাইজু আমার বাল্যবন্ধু, ও দীর্ঘদিন ধরে কবুতর পালে। আজকে এখানে এসে জানতে পারলাম যে ও আজকে 30 বছর 33 বছর ধরে কবুতর পালছে। এর মধ্যে অনেক কিছুই আছে কবুতর নিয়ে, অনেক গেম আছে কবুতরের সাথে, ওই ক্লাবের সাথে জড়িত আছে, তারপরে টুর্নামেন্ট, অনেক কিছুই সে সাফল্য অর্জন করেছে। আমরা এখানে সবাই সবাই কবুতর প্রেমিক, বড় ভাই ছোট ভাইরা আছি, আমরা সবাই কবুতর পালি। আজকে এখানে দীর্ঘদিন পর একটা অনুষ্ঠানে আমি একত্রিত হয়েছি সাইজু ভাই আমন্ত্রণে। যাক, আশা করি আমরা এরকম আবারও আমন্ত্রিত হব, একত্রিত হব। সকলের শুভকামনা করব আর সকলে সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সাইজু ভাই আমার বন্ধুর মতোই, অনেক আগের থেকে সম্পর্ক, তো 30 বছর হয়ে গেছে দেখতে দেখতে, এটা জানলাম আজকেই। তো ভালো মনের মানুষ। আসলে কবুতর জগতে যারা আমরা কবুতর পালি সবাই সবাই ভালো, কিন্তু আসলে এটার মধ্যে অনেক ভেজালও আছে। এগুলার মধ্যে সাইজু ভাইয়ের আমি যতগুলা কবুতর বা চিনির মধ্যে একদম সহজ সরল একজন মানুষ আমার দেখা। সাইজু ভাই ভালো লোক। আজকে সবাইকে ইনভিটেশন করছে, এই সুবাদে সবাই একত্রিত হইলাম। অনেকের সাথে দেখা হয় না প্রায় বছর বছর।
সাইজু ভাইয়ের আমন্ত্রণে সবার সাথে আমার দেখা হইলো, সবাই ভালো আছে, সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই কবুতরকে ভালোবাসি এবং সবাই একসাথে মিলেমিশে থাকবেন, ঝগড়াঝাটি করবেন না, এই দোয়াই করি। ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। জানতাম না সাইজু ভাই সাথে যে 30 বছর পূর্ণ হইলো, তো আসার পরে জানলাম। তো যাই হোক, সুন্দর একটা আয়োজন করছে। আমরা সবসময় দোয়া করি সেও ভালো থাকুক, তার কবুতরগুলোও ভালো থাকুক, সুস্থ থাকুক। তো যাই হোক, তার আয়োজনটা খুব ভালো হয়েছে। সবাই একসাথে আনন্দ করলাম, সবাই একসাথে বসে একটা এনজয় করলাম, সবাই একসাথে আড্ডা দিলাম, একটু কথাও বললাম, একটু কবুতর বিষয়ে জানলাম। তারপর আরো অনেক কিছু শিখার আছে, বড় ভাইদের কাছেও আমরা অনেক কিছু শিখছি। সাজু ভাইতেও শিখছি, তারপরে সুমন ভাইতেও শিখছি। কবুতর যখন আমরা মানে পাড়া দেই 19-এর থেকে, তখনই ফার্স্ট এই সাইজু ভাইয়ের ছাদেই আসা আমার আর আলামিনের ফার্স্ট ছাদেই আসা, তাদের সাথে দেখা সাক্ষাৎ করা, তারপরে কেমনে তার কাছ থেকে প্রশ্ন করতাম, ভাই কবুতর কেমনে কি, তারা আমাদেরকে অনেক উপকার করছে, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল কবুতর প্রেমী ভাই ও বন্ধুদেরকে আমার পক্ষ থেকে প্রথম সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমার বন্ধু সাইজু, সে আমার বাল্যকালের বন্ধু, আমরা একসাথে নৌবয়ন ইনস্টিটিউশনে পড়াশোনা করছি। সেই ছোটবেলা থেকে তাকে যা দেখছি সে তাই, ঠান্ডা ঠান্ডা নরম। যাক, সময় ছাদে আসলাম, বন্ধু দাওয়াত দিছে যে 33 বছর পূর্ণ হয়েছে কবুতর পালার মধ্যে। তে এর মধ্যে গেম খেলছে, গেম জিতছে, গেম হারছে, টুর্নামেন্ট হার জিতের মধ্যে 33টা বছর কেটে গেল। সে পরিশ্রম করছে অনেক অনেক, এই পরিশ্রমের কথা বলে শেষ করতে পারুম না। পালনার থেকে নিয়ে গেম, কবুতর উড়ানোর সবকিছুই অনেক অনেক পরিশ্রম করছে। তে আর এখানে সবাই আসছি আমরা, আমার বন্ধুর দাওয়াত দিছে, এখানে আমাদের খালেক ভাই বক্তব্য দিছে, আমাদের রনি ভাই বক্তব্য দিছে, যারা যারা বক্তব্য দিছে, তে তার এই একটা ভালোবাসা, এই ভালোবাসার টানে সবাই আসলাম, ঠিক না ভাই? এই ভালোবাসাটা যাতে সবসময় থাকে, কারণ কবুতর সমাজটা আবার ভালো মধ্যে মন্দ হইতে সময় লাগে না। তাই আল্লাহর কাছে দোয়া করি যাতে সবাই ভালো থাকে, ভালো থাকুক এবং ভালো থাকেন। নিজেদের মধ্যে কোনো ঝামেলা জড়ায়েন না, সবার সাথে মিলমিশ রাখাটা এটা একটা জরুরি। কবুতর সেক্টরটা খুব, কবুতর খুব, খুব পবিত্র জিনিস।
তাই আমি আর বেশি লম্বা করব না। আর একটা কথা বলতে চাই, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ভাই, নামাজে খুব ফায়দা আছে। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করছেন, তখন তিনি বলছেন আবগা সালা, আবগা সালা, আবগা সালা, মানে নামাজ আদায় করো। মৃত্যুর সময় নামাজের কথা বলে গেছে। তাই আমরা সবাই ওয়াদা করি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক যাতে আল্লাহ দেয়, এবং সবাই নামাজ পড়বেন, সবার জন্য দোয়া করি।